আপনি একটা কাজ করেন, সেটা হচ্ছে যে একটু কাপিং করে দেখেন।
হুম, হ্যাঁ বলেন।
আমাদের রাজশাহীর আমিনুল ভাইয়ের পরামর্শ হচ্ছে একটু কাপিং করে দেখেন।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাপিং বলতে হচ্ছে আপনি 01 যেখানে গুলানো আছে ওখান, 01 যেখানে গুলানো আছে
হ্যাঁ হ্যাঁ।
ওখান থেকে এক মুটকি বা এক চামচ একটা গ্লাসে নেবেন।
হুম
সেই গ্লাসটা পুরো পানি দিয়ে ভরে ওইটা সুন্দরভাবে চামচ দিয়ে নাড়াবেন।
হুম
নাড়ানোর পরে ওখান থেকে এক চামচ আরেকটা গ্লাসে নেবেন। একই পদ্ধতিতে এই গ্লাসেও ফিল করে নাড়িয়ে সুন্দর করে নেবেন।
হুম
তারপরে এখান থেকে খাইয়ে দেখেন কি অবস্থা হয়।
হুম। আচ্ছা ঠিক আছে, করবো এভাবে। আর আমি বলছি আমার ওই রুগীটা ঢুকেছিল আজকে।
হ্যাঁ, আপনার ওই রুগীর সাথে কথা হয়েছে। আপনার রুগীকে আমরা সরিনাম সিএম দিয়েছি। সরিনাম সিএম দেওয়ার পরে আপনার সাথে দুদিন পরে কথা বলতে বলেছি।
হুম
আপনি দুদিন পরে কি হচ্ছে না হচ্ছে কথা বলার পরে আপনি আমার সাথে কথা বলে নেবেন।
হুম
তারপরে কি করতে হবে না হবে সেটা নিয়ে আমরা ফোনে কথা বলে তারপরে হচ্ছে আপনি সেইভাবে চলবেন।
হুম।
তারপরে সপ্তাহে আমরা আবার সেটা নিয়ে কথা বলবো।
আচ্ছা ধন্যবাদ।
জি।
হুম। আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা, তো সাইকোটিক নিয়ে আজকে আমাদের কথা বলার কথা ছিল, যদিও অনেক রাত হয়ে গেছে। ও সাইকোটিক নিয়ে কি আলোচনা করবো আজকে, নাকি সামনের দিনের জন্য রেখে দেবো? অলরেডি প্রায় 11টার কাছাকাছি।
আজকে তো ভাই আর সময় নাই, আজকে আলোচনা করলে অল্প একটু আলোচনা হবে।
হ্যাঁ, সেই জন্য আমি ভাবছিলাম যে আজকে থাক, সামনের দিন আমরা কথা বলি সাইকোটিক নিয়ে।
তো যেহেতু সাবজেক্টটা, জি জি।
আমি একটু কথা বলতে চাচ্ছি জাহিদ ভাই।
জি, ফাতেমা আপু বলেন।
ওই যে ভাইয়া যে ই করলো 01 দিল, এখন আমরা যে আগে থেকে যতটুকু জানি যে 01 বা 03 দিলে বিভিন্ন ইনফেকশন বেড়ে যায়, তাহলে এখানে যেহেতু কাশির ব্যাপারটা হচ্ছে লাং ঘটিত, তাহলে কি 01-এ কি কোনো ঝামেলা হওয়ার কথা না?
সিএম দেওয়ার পরে 01 দিলে ইনফেকশাস ডিজিজ গুলো বাড়ার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা, তাহলে তো সিএম দেওয়াই ছিল তাহলে।
হ্যাঁ,
এবং আরেকটা জিনিস, একদম দ্রুত মেডিসিন গুলো চেঞ্জ আসছে, ওয়েট করে নাই। দেন একটা মেডিসিন দেওয়ার পরে যদি সমস্যা হয় তাহলে আমরা তো গরম পানি খেতে বলি যে আধা ঘন্টা পর পর 2-3 কাপ 4 কাপ গরম পানি খান, তারপরে ওয়েট করেন, দেন কমে যায়। তাহলে ওই ভাই কি এটা করেন নাই?
ভাই চেঞ্জ করেছেন, অপেক্ষাও করেছেন, তবে সেই অপেক্ষাটা আসলে কাশি তো কষ্টটা বেড়েই যাচ্ছে, যার জন্য ভাই বেশি অপেক্ষা করতে পারেননি। তবে এই ধরনের কষ্টকর লক্ষণগুলো যখন বেশি
হুম।
আসবে তখন আমাদেরকে কিন্তু খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে রোগীকে উপশম দেওয়ার জন্য।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
খুব বেশি অপেক্ষা করানো যাবে না। আমি প্রথমেই যেটা বলেছি যে খুব বেশি অপেক্ষা করানো যাবে না, কারণ রোগীর একটা ধৈর্য সীমা রয়েছে, সেই সীমার মধ্যেই আমাদের থাকতে হবে।
হুম।
রোগীর পেশেন্সকে আমরা অতিক্রম করতে পারবো না কোনোভাবেই।
আচ্ছা,
জাহিদ ভাই,
জি
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
বুঝলাম।
আর এই কাশির ক্ষেত্রে একটু কথা বলি আমি।
হ্যাঁ,
মানে আমি যে জিনিসটা দেখছি আর কি, ঠান্ডার রোগী, কাশির রোগী আর মাথা ব্যথা, বিশেষ করে এই 3-4 ধরনের যারা সমস্যা ভোগে, এদের গোসলের যে ব্যাপারটা, মানে ম্যানেজমেন্টের দিক দিয়ে গোসলের যে ব্যাপারটা, এরা গোসল কয়টা মানে কয়টার দিকে করে? সকাল থেকে আরম্ভ করে 10টার মধ্যে যদি বা 9টা 10টার মধ্যে গোসল করে ফেলে, তাদের এই কষ্টগুলো কম হয়। এক। দুই নম্বরে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে হোক বা বড়দের ক্ষেত্রে প্রাথমিকভাবে যে কাজটা করতে পারে সেটা হচ্ছে রাতের বেলা হোক আর দিনের বেলা, রাতের বেলায় সে কাশতেছে, পাশের লোকটার বিরক্ত বোধ হচ্ছে, এই মুহূর্তে যদি ডায়াবেটিস ছাড়া যদি অন্য যারা আছে তাদের ক্ষেত্রে যদি গলার মধ্যে মানে বড়দের 1 চামচ, ছোটদের আধা চামচ মধু দিয়ে দেওয়া যায়, তাহলে আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে কোনো মানে পানি দেওয়া যাবে না মানে খাওয়ার জন্য। অনেকে আস্তে চুপ করে ঘুমে যায়, তার কাশ কমে যায়। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এটা অনেকটাই পরীক্ষিত হয়ে যাচ্ছে, সবাই আমরা দেখতে পারি আর কি ব্যাপারটা। এইটা বিষয় একটা হচ্ছে গোসলের ক্ষেত্রটা, আর হচ্ছে কেন এই যে মধুটা মানে সরাসরি মধুর সাথে সাথে পানি দেওয়া যাবে না, কমপক্ষে আধা ঘন্টা হইতে 1 ঘন্টা, কারণ মধু খাওয়ার পরে পানি খেতে হবে এমন কোনো জরুরি না। এই জিনিসটা একটু দেখা যেতে পারে আর কি, কারণ অনেকে গোসল করে, এই আমি জিজ্ঞেস করি।
দেখা যেতে পারে মানে কি, অবশ্যই দেখতে হবে, অবশ্যই দেখতে হবে। কারণ হচ্ছে আমি আমার রুগীদের যত শ্বাসকষ্ট, ঠান্ডা, কাশি, অ্যালার্জি এই ধরনের পেশেন্ট রয়েছে, প্রত্যেকেরই সর্দি ঠান্ডা, বাচ্চাদের, বাচ্চা সহ, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত প্রত্যেকেরই সকাল 9টার মধ্যে সুন্দরভাবে গোসল করার কথা বলেছি, এবং সেক্ষেত্রে কোনো গরম পানি ইউজ করা যাবে না।
জি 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 সঠিক। হ্যাঁ, এটাই আমি দেখছি, এটা করার পর থেকে মাথা ব্যথা কমে যায় অনেকের।
গরম করে পানি নিয়ে গোসল, হ্যাঁ, গরম করে পানি নিয়ে সেই পানি দিয়ে গোসল করা যাবে না। নর্মালি যে পানি থাকে সেই পানি দিয়েই গোসল করতে হবে, স্বাভাবিক পানি দিয়ে।
স্বাভাবিক পানি। জি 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 জি।
হ্যাঁ, এবার আমাদের শহরে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে যে ট্যাঙ্কিতে সারা রাত ধরে পানিতে ঠান্ডা জমলো, তারপরে গিয়ে সেই পানিটা হচ্ছে দিয়ে গোসল করা আসলে খুব কষ্টসাধ্য।
এর সাথে
তো সেই জন্য আমরা এইখানে একটা পরামর্শ দেব যে শুধুমাত্র নর্মাল ওয়াটারের মতো, নর্মাল পানির মতো যেটা তা যে তাপমাত্রা বা টেম্পারেচার দিলে মানে অতিরিক্ত ঠান্ডাটা কমে আসবে, সেই রকম একটু গরম পানি ব্যবহার করতে পারে। আদারওয়াইজ সম্পূর্ণ গরম পানি দিয়ে একদম গরম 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 পানি দিয়ে গোসল করে ফেললাম, এরকম করা যাবে না। তবে সকাল 9টার মধ্যে এই সমস্ত রোগীদেরকে গোসল করাতে হবে। আর যদি রাতের বেলা কোনো মানুষের বা বাচ্চাদের কাশির সমস্যা তৈরি হয়, তাহলে আমরা যে উজু করার সময় যে ঘাড় মাসে করি, এই জায়গাটায় পানি দিয়ে হাতে পানি লাগিয়ে যদি এটা ভিজিয়ে দেওয়া হয়, এখানে একটা বিশেষ গ্ল্যান্ড রয়েছে, যে গ্ল্যান্ডটা শরীরের টেম্পারেচার নিয়ন্ত্রণ করে। বিশেষ করে আমরা যেটা দেখেছি যে কাশি হলে মানুষের শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়, যেহেতু কাশি একটা কষ্টকর জিনিস এবং সেটা কাশতে গিয়ে একটা মানুষের প্রচুর এনার্জি লস হয়, আর সেই এনার্জি লস হওয়ার জন্য যে পরিশ্রম হয়, সেই পরিশ্রমের জন্য মানুষের শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায়। যদি আমরা ঘাড়ের ওইখানে পানি লাগিয়ে দিয়ে তার শরীরটা একটু ঠান্ডা করে দিতে পারি, সেক্ষেত্রেও কাশি কমে আসে। আবার কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় তাদের গলা খুসখুস করে কাশি শুরু হয়, তো সেই ক্ষেত্রে আমরা যদি একটু হালকা করে পানি খাওয়ানোর ব্যবস্থা করি, তাহলেও কাশিটা অনেকটাই কমে আসে।
জি ভাই, সরকার ভাইয়ের সাথে আমি আরেকটু যোগ করি, বড়দের ক্ষেত্রে যদি একটু আদার সাথে মধু মিশাইয়া জিহ্বার নিচে রাইখা দেয়, পানি না খায়, আমাদের একটা ই হলো মধু আর আদার রস খেয়ে পানি খেয়ে ফেলে, পানি খেলে ক্রিয়াটা নষ্ট হয়ে যায়। আদার সাথে আমি অনেক পেশেন্টকে দিয়ে দেখছি, রেসপন্সও পাইছি, বলছি যে একটু আদা মধুর সাথে মিলায় জিহ্বার নিচে রাইখা দেন, তাতেও কাশি কমে যায় এবং রুগী ঘুমায়ও পড়ে।
আচ্ছা, আচ্ছা, জি, এগুলো সবাই আমরা মাথায় রাখবো এবং আমাদের বাস্তব অভিজ্ঞতায় এগুলো প্রমাণ করে আমরা আবার ফিডব্যাক দেবো ইনশাআল্লাহ।
রাত্রে হইলে। এটা একটু দেখবেন।
যেহেতু আমরা সবাই এখানে শিখতে চাই, শেখাতে চাই, এরকম একটা পরিবেশ আমরা তৈরি করতে পেরেছি। তো সেজন্য আমরা যেখানে যেটা কাজ হয়, যেটা আমরা রেসপন্স পেয়েছি, বাস্তব অভিজ্ঞতা এখানে শেয়ার করব। হ্যাঁ শহীদুল।
স্যার, সপ্তাহে শুধু একদিন হয়তো আরো একটা দিন যদি করা যেত, অনেক কিছুতে গ্যাপ থাকে, যে গ্যাপটা পূরণ করা যেত।
আচ্ছা, আপাতত সপ্তাহে একদিন চলুক, পরে আমরা দুদিন করার কথা ভাববো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাহলে আজকের মতো আমরা এখানে
আর ওই যে স্ট্রোক করে প্যারালাইসিস হলে কি হয় এটা একটু।
ও ওই বিষয়টা এখন ওইখানটাই আমাদের যে বিষয়গুলো হচ্ছে সেটা হচ্ছে যে রুগী প্যারালাইসিস বা স্ট্রোক হওয়ার পরে তাদের যে জৈবিক চাহিদাটা আমাদের বেশি হেডেক দেয়, বেশিরভাগ ক্ষেত্রে তারা কিন্তু বেশি পেইন দেয় যে আমার ওই সাইডটার কোনো ডেভেলপ হচ্ছে না, ওই সাইডটার কোনো ডেভেলপ হচ্ছে না, এরকম অভিজ্ঞতা আমার রয়েছে। এবং রুগী যখন ধীরে ধীরে অন্যান্য সাইডগুলো ইমপ্রুভ হতে থাকে, এই সাইডে কোনো ইমপ্রুভমেন্ট আসে না, তখন কিন্তু রুগী আমাদের হাত থেকে বেরিয়ে যায়, আমাদের কাছ থেকে চলে যায়। এবং অন্যান্য যে সমস্ত তার খাওয়া দাওয়া, তার ঘুম, তার হচ্ছে হাতের বা পায়ের যে অবশ লাগা ইত্যাদি, এগুলো ঠিকঠাক হয়ে যায়। তবে আমাদের প্যারালাইসিসের রুগীর ক্ষেত্রে ট্রিটমেন্ট করার ক্ষেত্রে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে। আমি যতগুলো পেশেন্ট প্যারালাইসিসের পেশেন্ট পেয়েছি, যাদের যে সাইড অবশ রয়েছে সেই সাইড অবশ যখন কেটে যায়, অবশ কেটে যাওয়ার সাথে সাথে সেখানে কিন্তু প্রচুর ব্যথা তৈরি হয়। অনেক সময় আমরা কি করি যে অবশ কেটে গেল, ব্যথা তৈরি হলো, এখন তো ব্যথার জ্বালায় রুগী হাঁটতে পারছে না, চলতে পারছে না, ব্যথা নিয়ে বারবার কমপ্লেন করছে, তখন কিন্তু আমরা মেডিসিন পরিবর্তন করে ফেলি। এটা কিন্তু একটা বড় ধরনের ভুল। কারণ হচ্ছে যদি যেখানে অবশ কেটে যাচ্ছে সেখানে পেইন আসবেই, এটা একদমই স্বাভাবিক, একদমই কমন। তবে আমরা ওই জায়গায় যদি ধৈর্য ধারণ করতে পারি তাহলে খুব সুন্দর রেজাল্ট পাই। এটা সম্পূর্ণ একটা ম্যানেজমেন্টের উপরে নির্ভর করে এই সুস্থতা অসুস্থতা। আর প্যারালাইসিসের রোগীগুলো এমন সময় আমাদের কাছে আসে যখন আসলে তাদের জন্য খুব বেশি ভালো কিছু করার মতো পরিবেশ বা সময় আমাদের হাতে থাকে না। কারণ হচ্ছে যে একদম দেখা যাচ্ছে যে একটা মানুষ 10 বছর, 8 বছর, 15 বছর, 20 বছর ধরে প্যারালাইসিস, তারপরে কি মনে হয়েছে যে আর কোথাও তো টাকা পয়সাও নেই তেমন, বাইরে কোথাও যেতে পারছি না, ওর ওষুধও খাইতে পারছি না, কিছু সমস্যা রয়েছে, তো পাশে এই ডাক্তার আছে, ডাক্তার সাহেবের কাছে একটু যাই। তো তখন কিন্তু আলটিমেটলি আমাদের কাছে পেশেন্ট গুলো আসে। যদি প্রথম পর্যায়ে 1 থেকে 3 মাসের মধ্যে আমরা কোনো পেশেন্ট পাই, সেই পেশেন্টের ফিডব্যাক গুলো অত্যন্ত চমৎকার এবং তারা খুব সুন্দরভাবে তাদের লাইফ লিড করতে পারেন, যদিও একটু দুর্বল থাকে। এটাই হচ্ছে প্যারালাইসিস নিয়ে আমার আজকে যতটুকু আমার অভিজ্ঞতা রয়েছে আমি ততটুকু শেয়ার করলাম।
স্যার এখানে পাশাপাশি কি বায়োকেমিক কিছু ব্যথার ওষুধ দেওয়া যায়, যেমন ম্যাগফস, ক্যালিফস, ফেরামল, এগুলো কিছু দিয়ে?
ব্যথার জন্য যখন অবশ কেটে গিয়ে ব্যথা হবে, ব্যথার জন্য কোনো ট্রিটমেন্টই দেওয়া হবে না।
যে ধারায় চলছিলাম ওই ধারাই চলবে। কারণ ব্যথাটা তার এসেছে কেন, ওখানে আমি বায়োকেমিক দিয়ে তার বায়োকেমিক বা অন্যান্য মেডিসিন দিয়ে তার ব্যথাটা কমিয়ে দিলাম, ব্যথাটা তার নিজস্ব স্বাভাবিক গতিতে কমতে হবে, ব্যথার জন্য কোনো ট্রিটমেন্ট করা যাবে না। হ্যাঁ, রুগীকে ব্যথার জন্য অনেকগুলো ওষুধ দিতে হবে, কিন্তু ব্যথার জন্য কোনো ট্রিটমেন্ট হবে না। রুগী জানবে যে আমার ব্যথার জন্য অনেকগুলো ওষুধ দেওয়া হয়েছে, আমি সেই ওষুধগুলো খাচ্ছি, আমার ব্যথা কমে যাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
জি।